ওকে গুরু, জাস্ট ইমাজিন আপনি আকাশের দিকে বসে হা করে চাঁদ দেখছেন এবং চাঁদের পরিমাণ একের থেকে বেড়ে 2, 4 অথবা 10 হয়ে গেল। সেই ক্ষেত্রে কী হবে? কিছু হোক অথবা না হোক, প্রথমে আপনি মাথা ঘুরে নিশ্চয়ই পড়বেন। এবং এই ব্যাপারে আজকে ডিটেলসে আলোচনা করব যে পৃথিবী কতগুলো চাঁদকে ধরে রাখতে পারবে, কারণ সব কিছুর একটা ক্যাপাসিটি আছে। একটা মানুষের মাথায় যদি আমি 50 কিলো ওজন চাপিয়ে দিয়ে বলি যে 1 কিলোমিটার দৌড়ে আয়, তবে সেটা সম্ভব নয়। তো চলুন এবার পৃথিবীর অরবিটে চাঁদগুলোকে সাজানো যাক।
আসল কথা, চাঁদগুলো আনবে কে?
আনবে বেতাল বাবু। অরবিটে চাঁদগুলো সাজানোর আগে এই জিনিসে ধ্যান দিতে হবে যে পৃথিবীর অরবিট থেকে সেটাকে খুব দূরে রাখা যাবে না, কারণ দূরে রাখলে সেটি পৃথিবীকে গুড বাই টাটা বলে দূরে চলে যাবে, এবং যদি খুব কাছে রাখা হয় অরবিটের,
তবে সেটা পৃথিবীর মধ্যেই হুমড়ি খেয়ে এসে পড়বে।
কারণ প্রত্যেকটা গ্রহেরই একটা নিজের ক্যাপাসিটি রয়েছে এবং পৃথিবীর সাইজ অনুযায়ী আমাদের নর্মাল চাঁদের মতো সাইজের কোনো চাঁদকে আমরা পৃথিবীর অরবিটে রাখি, তবে সেই ক্ষেত্রে ম্যাক্সিমাম 3টে চাঁদ পৃথিবী ধরে রাখতে পারবে। এবং আমাদের যে বামন গ্রহ আছে প্লুটো, তার মতো 4টে চাঁদ এবং সেরেস নামের একটা গ্রহ আছে, এটা প্লুটোর থেকেও ছোট, সেই মাপের 7খানা চাঁদকে পৃথিবী ধরে রাখতে পারবে। এর থেকে বেশি কোনো মতেই সম্ভব না। এবং এর থেকে বেশি চাঁদ যদি পৃথিবীর অরবিটে চলে আসে, তবে সেগুলো নিজেদের মধ্যেই ধাক্কা খাবে এবং কোনো কারণে হয়তো তো যাই হোক, আমরা তো নিজের মতো চাঁদকে পৃথিবীর অরবিটে বসিয়ে দিলাম, কিন্তু এরপরে পৃথিবীতে কী কী চেঞ্জেস হবে সেই ব্যাপারে জানাটা খুবই গুরুত্বপূর্ণ।
পৃথিবীর মধ্যেও এসে পড়তে পারে।
এর জন্য আমাদের ক্যালেন্ডারটাকে সম্পূর্ণ নতুনভাবে তৈরি করতে হবে, কারণ জোয়ার-ভাটা সিস্টেম একদম উলটপালট হয়ে যাবে এবং অমাবস্যা পূর্ণিমারও কোনো ঠিক ঠিকানা থাকবে না। আর ক্যালেন্ডারটা আমরা তখনই চেঞ্জ করতে পারবো যখন আমাদের কপালটা খুব ভালো থাকবে। এতগুলো চাঁদ পৃথিবীর অরবিটে থাকার কারণে যখন তখন সুনামি আসতে পারে এবং আমরা চলে যেতে পারি জলের তলায়। আর যদি আমরা জলের তলায় যাওয়ার হাত থেকে বেঁচে যাই, তবে বছরের স্পেসিফিক একটা টাইমে আমরা ভয়ঙ্কর সুন্দর একটা দৃশ্য দেখতে পারবো। কারণ অরবিটে যেহেতু আমরা 7খানা চাঁদকে নিয়ে চলে এসেছি, তো পরপর যদি আকাশে 7খানা চাঁদ একবারে দেখা যায়, আর সবথেকে ভয়ঙ্কর জিনিসটা তখন হবে যখন 7খানা চাঁদ একবারে
কতটা সুন্দর হবে দৃশ্যটা। একটা লাইনে চলে আসবে।
যদি 7খানা চাঁদ একসাথে একটা লাইনে চলে আসে, তবে পৃথিবীর যে কোনো একটা নির্দিষ্ট জায়গায় প্রচণ্ড বড় পরিমাণে একটা সুনামি হতে পারে, যেটা ইতিহাসে কোনোদিনও হয়নি। এবং হঠাৎ করে পৃথিবীর চারপাশে এতগুলো চাঁদ চলে আসলে পৃথিবী যেখানে 24 ঘন্টা দিন হয়, সেক্ষেত্রে সেখানে কিছু চেঞ্জেস হতে পারে এবং 365 দিনে এক বছর আর থাকবে না, সেক্ষেত্রে কিছু চেঞ্জেস হয়ে যাবে।
আপাতত আমি চললাম।